হাই ফ্রেন্ডস, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আজ ছিল রথ, তাই আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি রথ দেখতে। আর এই যে এটা দেখো, এটা হচ্ছে আমাদের সলপের রথের অনুষ্ঠান। অনেক কিছু প্রশাসন করেছিল, সেগুলোই একে একে এখানে আমি তুলে ধরেছি। দেখতে দেখতে খুব ভালো লাগছিল, তাই ভাবলাম একটু আমি আমার বন্ধুদের সাথেও সবটা শেয়ার করে নিই। এই যে এরা এখানে কি সুন্দর নৃত্য করছে। আমরা কিন্তু গাড়িতেই বসে বসে ভিডিওগুলো করছিলাম, আর রাস্তার দুই ধারে কত মানুষই এই সবগুলো দেখছিল, খুবই ভালো লাগছিল। এই যে এখানে সব বাচ্চারা কত সুন্দর সুন্দর সংসেজে আর রাস্তা দিয়ে যাচ্ছিল রেলি করতে করতে। আর পিছনে ওই দেখো দূরে, ওটা হচ্ছে জগন্নাথ দেবের রথ। এই যে সবাই টেনে টেনে রথ নিয়ে যাচ্ছে। আমিও কিন্তু একটু রথের দড়িটা টেনেইছিলাম। এটা হচ্ছে ভাগ্যের ব্যাপার, রথের দড়ি টানা। আমিও সবার মাঝখানে গিয়ে একটু টেনে এসেছিলাম। যাই হোক, খুবই ভালো লাগছিল দেখে। আর পড়ন্ত বিকেলে রথটা কত সুন্দর লাগছিল। আর ভিতরে দেখো তিন ভাই বোনকেই কত সুন্দরভাবে ফুলের সাজে সজ্জিত করে তোলা হয়েছিল। ঠাকুরটা যাচ্ছে আমাদের সলপেই মহাবীর ক্লাবে। ওখানে বাবা থাকবে এক সপ্তাহ ভাই বোনেদের নিয়ে। আবার এক সপ্তাহ পরে বাবা কিন্তু বাবার বাড়িতে ফিরে যাবে। বাবার বাড়ি আমাদের এখান থেকে খানিকটা দূরে, একটা কারখানাতে একটি মন্দিরে থাকে বাবা। খুব সুন্দর, খুব মজা হচ্ছিল। আর এই যে প্রসাদ নিতেও খুব ভালো লাগছিল। আর এখানে সবাই দেখো কত আনন্দ করে মজা করে যাচ্ছে। যাই হোক, আমাদের ওখানে রথ দেখা কিন্তু শেষ। এবারে আমরা এগোচ্ছি আরও একটা রথ দেখার জন্য। 5 মিনিট 10 মিনিট অন্তর অন্তর আমরা কিন্তু অনেক রথ দেখতে পাচ্ছিলাম, অনেক মানুষজন, খুব ভালো লাগছিল সব কিছু। আমি কিন্তু এই প্রথমবারই এইরকম রথ দেখতে বেরোলাম। এর আগে রথেতে বাড়িতেই থাকতাম, কিন্তু এই ফার্স্ট টাইম বরমশাই বলল চলো একটু রথ দেখে আসি। সত্যি ও বলল আর বেরোলাম, দেখে না খুব ভালো লাগছিল। আর এখানে একটু আমরা ফুচকাও খেয়ে নিচ্ছিলাম। রথের দিনকে যেহেতু আমাদের নিরামিষ হয়েছিল, কারণ আমাদের পাড়াতে বাবা পঞ্চানন্দের মন্দিরের উৎসবের কারণে ওই দিনে আমরা সবাই নিরামিষ খেয়েছিলাম, তাই বাইরে কিছু আর অন্য কিছু খেতে পারিনি। একটু ফুচকা, একটু কেক ছেলেটাকে খাইয়েছিলাম, আর আমরা একটু আইসক্রিম টাইসক্রিম খেয়েছিলাম, ব্যাস। এর থেকে বেশি কিছু আর সেদিনকে খাওয়া হয়নি। এই যে এখানে বাবানকে একটু কেক খাইয়ে নিচ্ছিলাম, তারপরে আবার একটু রথ দেখতে যাব। এই যে এখানে রথ এনে দাঁড় করিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছিল। আর কত মানুষ সেখানে প্রসাদ নিচ্ছিল, আমিও প্রসাদ নিচ্ছিলাম। আর বাবান আর বাবানের বাবা উল্টো দিকে গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল। খুব না ভালো লাগছিল এই প্রথমবার এরকমভাবে মানে রথের ঠাকুর দেখতে বেরোনো।
এই যে আমিও এখানে রয়েছি, একটুখানি ভিডিও করছিলাম, ঠাকুরকে প্রণাম করেছিলাম। আর আসার পথে বাবানের জন্য একটা ঘড়িও কিনে নিয়েছিলাম। বাবানের ঘড়ি ছিল, কিন্তু সেই ঘড়িটা ওর হারিয়ে গেছে, তাই আর একটা ঘড়ি কিনে নিচ্ছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হবে আরও একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। টাটা।